পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের বাঁচা বাড়ার জন্য যে পাঁচটি নীতি দিয়েছেন তা হল যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার। এখন এই ডিপি ওয়ার্কসের সময়ে যজন, যাজন, ইষ্টভৃতি সম্পর্কে আমরা অনেকেই জানি, আর সদাচারের ব্যাপারেও আমরা কম বেশি সবাই জানি। স্বস্ত্যয়নী সম্পর্কে আজ আমরা কিছু আলোচনা করব। এক দাদা আমাকে কমেন্ট করে স্বস্ত্যয়নী সম্পর্কে জানতে চেয়েছেন। এই স্বস্ত্যয়নী ব্রত সম্পর্কে অনেকের মনেই অনেক রকম জিজ্ঞাসা থাকে, আর শ্রী শ্রী ঠাকুর স্বস্ত্যয়নী বিশেষভাবে পালন করার কথা বলছেন। তাই এই আলোচনা শোনার মাধ্যমে যারা স্বস্ত্যয়নী ব্রত এখনও গ্রহণ করেননি, তারা স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করার সাহস আর প্রেরণা পেতে পারেন। আজকে আমরা স্বস্ত্যয়নী সম্পর্কেই কিছু আলোচনা করব। আমরা যেমন বাংলা বা ইংরাজি যে কোনো শব্দের অর্থ খোঁজার জন্য ডিকশনারি ব্যবহার করে থাকি, শ্রী শ্রী ঠাকুর তেমনি কোনো শব্দের অর্থ খোঁজার জন্য তার ধাতুগত অর্থ বা বর্ণ বিশ্লেষণ করতেন, আর তার মাধ্যমে সেই শব্দটির যে অর্থ বেরিয়ে আসত শ্রী শ্রী ঠাকুর তাই আমাদের বলতেন। সেরকমভাবেই আমরা জানব স্বস্ত্যয়নী কথার অর্থ শ্রী শ্রী ঠাকুর কি বলছেন। স্বস্ত্যয়নী কথার অর্থ হল সু অস্থি অয়ন। অয়ন কথার অর্থ হল থাকা, আর সুকথার অর্থ হল ভালো। এর ভিত্তিতে স্বস্ত্যয়নী কথার অর্থ দাঁড়াচ্ছে ভালো থাকা বা ভালোতে বসবাস করা। তাই যে নীতি পালন করলে আমরা ভালোতে বসবাস করতে পারি তাই হলো স্বস্ত্যয়নী। শ্রী শ্রী ঠাকুর এই প্রসঙ্গে তার বাণীতে বলছেন, স্বস্ত্যয়নী পালে না উন্নতিতে চলে না, স্বস্ত্যয়নী মুক্তি আনে রাষ্ট্রসহ প্রতিজনে। এবার কথা হচ্ছে স্বস্ত্যয়নী ব্রত জিনিসটা কি, বা এই ব্রত গ্রহণ করলে আমাদের কি কি করণীয় থাকতে পারে। স্বস্তয়িনীর পাঁচটি নীতি আছে। এই পাঁচটি নীতি হল উন্নতির পাঁচটি স্তম্ভ বিশেষ।
প্রথম নীতি, শ্রীবিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে, সহন পটু সুস্থ রাখিস, বিধি মাফিক পালিস তাকে। অর্থাৎ শরীরকে ইষ্টপুজোর যন্ত্র বিবেচনা করে নিজের শরীরের যত্ন করবে, স্বাস্থ্যবিধি মেনে চলে শরীরকে সুস্থ ও সহনপটু করে তুলবে। এখানে ঠাকুর শ্রীবিগ্রহের মন্দির ভেবে শরীরটাকে যত্ন করার কথা বললেন। আমরা মন্দিরে এমন কিছু জিনিস প্রবেশ করাই না যেটা মন্দিরের পবিত্রতাকে নষ্ট করতে পারে। তেমনি আমার শরীরেও আমি এমন কিছু প্রবেশ করাবো না যা আমার শরীরকে খারাপ করতে পারে। আমার শরীর যদি খারাপ হয় তাহলে আমার ইষ্ট পুজোয় ব্যাঘাত ঘটবে। শরীরটা ঠিক থাকলো কি না সেটাই দেখা কিন্তু আমাদের প্রথম লক্ষ্য। এর পরের নীতি 2 নম্বর, প্রবৃত্তি তোর যখন যেমন যেভাবেই উঁকি মারুক, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাতেই ঘুরিয়ে দিবি তারই ঝোঁক। অর্থাৎ মনের কোণে যখনই যে কোনো প্রবৃত্তি উঁকি মারুক না কেন তাকে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার অনুকূলে নিয়ন্ত্রিত করতে হবে। আমরা মানুষ, আমাদের সবারই প্রবৃত্তি কিছু না কিছু আছেই, আর এই প্রবৃত্তিগুলোকে নিয়ন্ত্রণ করার জন্যই আমাদের ঠাকুরের কাছে আসা। তাই যখনই যে কোনো প্রবৃত্তি যদি আমার উঁকি মারে, সেটা যেন আমরা ইষ্টকেন্দ্রিক করে ঘুরিয়ে দিতে পারি, সেটাই হলো এই নীতির বক্তব্য। এরপর 3 নম্বর, যে কাজ যা ভালো বলে আসবে মনে তৎক্ষণাৎ, হাতে কলমে করবি তারে ইষ্টানুগ করে প্রাণ। অর্থাৎ যে কাজ যখনই যা ভালো বলে মনে হবে তখনই তেজ ও উদ্যম নিয়ে তার সমস্ত বাধা বিঘ্নকে উপেক্ষা করে তাকে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। যেমন হয়তো কোনো কাজ আমরা ভাবলাম আজ আর করব না, কাল করব বলে রেখে দিলাম। ঠাকুর এটাই এখানে বারণ করছেন। মনে কাজটা এলো, সেই কাজের কথা ভাবলাম আর সঙ্গে সঙ্গে সেটা বাস্তবায়িত করতে হবে। এটাই ঠাকুর এখানে বলতে চেয়েছেন বা এটাই এই নীতির উদ্দেশ্য। এরপর 4 নম্বর, পাড়াপড়শির বাঁচা বাড়ায় রাখিস রে তুই স্বার্থ টান, তাদের ভালোই চেতিয়ে তুলিস ইষ্টানুগ করে প্রাণ। অর্থাৎ পারিপার্শ্বিকের বাঁচা বাড়াকে নিজের বাঁচা বাড়ার স্বার্থ জ্ঞানে তাদের যাজন সেবায় আকৃষ্ট করে উন্নত চলৎশীল করে তুলতে হবে। শ্রী শ্রী ঠাকুর এখানে বলছেন, পারিপার্শ্বিকের বাঁচা বাড়াতে নিজেদের টান রাখার কথা। শ্রী শ্রী ঠাকুর আমাদের সবসময় বলেছেন সব পরিবেশ উন্নত হওয়ার কথা, সবাইকে নিয়ে উন্নত হওয়ার কথা। অর্থাৎ এই নীতির বক্তব্য এটাই যে আমরা যেন নিজেদের সাথে সাথে পাড়া পড়শিরও খেয়াল রাখি, তাদেরকে যাজন মুখর করে তাদের ভালোর দিকে খেয়াল রাখি। এরপর 5 নম্বর, নিচের সেবার আগে রোজই শক্তি মতো যেমন পারিস ইষ্ট অর্ঘ্য ভক্তি ভরে সূচিতে নিবেদন করিস। এই নিয়মে নিত্যদিন প্রতি কাজেই সর্বক্ষণ স্বস্তয়িনীর নিয়মগুলি পালিশ দিয়ে অটুট মন। 30টি দিন পুড়ে গেলে মাসিক অর্ঘ্য সদক্ষিণায় ইষ্ট ভোজ্য পাঠিয়ে বাকি মজুত রাখবি বর্ধনায়। চিরজীবন এমনি করে ইষ্ট স্থানে হয় নিয়ত, তাকেই বলে স্বস্ত্যয়নী সবার সেরা মহান ব্রত। অর্থাৎ চাই নিজের কর্মশক্তি, উদ্ভাবনী বুদ্ধি ও অর্জন পটুতাকে বাড়িয়ে তুলে নিত্য বিধিমাফিক অর্ঘ্য নিবেদন। এই সকলগুলি আচরণ করলে তবেই স্বস্ত্যয়নী পালন করা হলো। তাহলে স্বস্তয়িনীর এই 5টা স্তম্ভ, এই 5টা স্তম্ভের ওপরেই স্বস্ত্যয়নী দাঁড়িয়ে আছে। মেদিনীপুরের ভূপেশদা ঠাকুরকে জানান যে স্বস্ত্যয়নী করা যে খুব ভালো তা জেনেও আর্থিক অনটন এ ব্যাপারে অসুবিধের সৃষ্টি করে। একথা বলায় ঠাকুর তাঁর জবাব দেন, স্বস্তয়িনীর নীতিকটা অনুসরণ করলে তাই স্বস্ত্যয়নী চালাবার সামর্থ্য জুগিয়ে দেবে, ওই ঠেলে তুলবে তোমাকে। যে কারণে অনটন আসে সেই কারণের নিরসনের জন্যই স্বস্তয়িনীর নিয়মগুলো পালা লাগে। শুধু অর্ঘ্য নিবেদন কিন্তু স্বস্ত্যয়নী নয়, ওটা হলো স্বস্তয়িনীর 5টি নিয়মের অন্যতম। একসঙ্গে 5টি নিয়ম যথাসাধ্য পালন করলেই স্বস্ত্যয়নী পালন করা হয়। এই স্বস্তয়িনীর শক্তি যে অত্যন্ত বেশি, এ কথা ঠাকুর জোর দিয়েই বলতেন। বড়াল বাংলোর প্রাঙ্গণে একদিন ঠাকুর চেয়ারে বসে আছেন। তখন এক দাদা কাতরভাবে তার ছেলের ফাঁড়া কাটানোর জন্য জ্যোতিষীর কথায় সদ্গুরু অর্থাৎ ঠাকুরের আশ্রয় নিয়ে তাকে বাঁচাতে বলেছেন ছেলেকে।
তখন ঠাকুর বলছেন, পরমপিতার দয়া ছাড়া কিছু হয় না, খুব নাম করা লাগে। আর স্বস্তয়িনীর চরণামৃত রোজ খাওয়ানো ভালো। নিষ্ঠা সহকারে স্বস্তয়িনীর নীতিগুলি পালন করতে হয়। আর মন্ত্র পাঠ করে স্বস্তয়িনীর অর্ঘ্য নিবেদনের সময় ফল ও জল নিবেদন করতে হয়। এই জলই স্বস্তয়িনীর চরণামৃত। স্বস্তয়িনীর মতো এত পাওয়ারফুল আর কিছু দেখি না, দুনিয়ার সব কিছু এর মধ্যে রয়ে গেছে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, স্বস্ত্যয়নী হল পরমপিতার দান। জীবনে যারাই বড় হয়েছেন তারা স্বস্তয়িনীর পাঁচটি নীতি কোনো না কোনোভাবে নিজেদের জীবনে পালন করেছেনই। তাই এই স্বস্ত্যয়নী ব্রতের ওপর ঠাকুর বিশেষ জোর দিচ্ছেন। আমরা যদি স্বস্ত্যয়নী ঠিক মতন পালন করতে চাই, তাহলে আমাদের এই পাঁচটা নীতিকে আমাদের জীবনে ঠিকভাবে পালন করে চলতে হবে। তবেই কিন্তু আমরা স্বস্ত্যয়নী কাঁটায় কাঁটায় সঠিকভাবে ঠাকুরের পছন্দ মতন মানতে পারব। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।